আরে আয় চাঁদ মামা সিমটি দিয়া যাহারে। Hey guys, welcome to my channel. আমি মহারাজের এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ কিন্তু অলরেডি বরবাদ করে দিয়েছে সর্বত্র সব কিছুকে। শোজ বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে আর বাড়তেই থাকছে। তো কোথাও গিয়ে এবার কিন্তু স্বয়ং প্রডিউসার সরি ডিরেক্টর নিজে মুখ খুলেছেন দর্শক চাপে। আবারও তিনি লিখেছেন দর্শক চাপে, কিন্তু এটা মেহেদী হাসান হৃদয় নিজে লিখেছেন, দর্শক চাপে চট্টগ্রামের বালি আর্কিডের বরবাদের শো বেড়েছে, সিনেপ্লেক্সের কোথাও বরবাদের টিকিট নাই। আজকে ডে 2 এর রেসপন্সের কথা কিন্তু তিনি বলেছেন, কোথাও কিন্তু টিকিট নাই, যারা দেখতে চান অগ্রিম সংগ্রহ করুন। সারা দেশে মহাসমারোহে চলছে বরবাদ। সিরিয়াসলি, এটা ডিরেক্টর নিজে জানিয়ে দিয়েছে, ডিরেক্টর নিজে জানিয়ে দিলেন, 10 মিনিট আগে জানিয়েছেন এটা, যে দর্শকের চাপে চট্টগ্রামের বালি আর্কিডে বরবাদের শো বেড়েছে, সিনেপ্লেক্সের কোথাও বরবাদের টিকিট নাই, যারা দেখতে চান অগ্রিম টিকিট সংগ্রহ করুন, সারা দেশে মহাসমারোহে চলছে বরবাদ। সিমটি দিয়া যারে, এটা হচ্ছে মেঘা ভ্লগ অফিসিয়াল। দেখতে কি সুন্দর মেয়েটিকে। তোমাদের ওখানকার সব ক্রিয়েটাররাও কিন্তু বরবাদ নিয়ে উৎসবে মেতেছে। এ দেখো,
ভালো কিছু পাবো ওনার কাছে, এই আশায়। আল্লাহ সুপার সুপার। জি, সুপারস্টার তো সুপারস্টারই হবে, এছাড়া আর কি হবে বলেন? সুপারস্টার মুভি তো অসাধারণই হবে, অসাধারণ একটা মুভি ছিল, খুব ভালো।
দুর্দান্ত রিভিউজ পাচ্ছে বাকি সমস্ত জায়গা থেকে, এটা তো দেখতেই পাওয়া যাচ্ছে। এবং রীতিমতো আজকের ডেটেও কিন্তু এরকম ভিড়। এ দেখো,
দর্শক এখন পর্যন্ত দর্শক কিন্তু হলে ঢুকতে আছে, ঢুকতে আছে।
এটা ডে 2 এর ক্রেজ, ডে 2 এর লাইভ চলছে, দেখতেই পাচ্ছ যে লাইভ চলছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আর কি বলবো, তোমরা নিজেরাই দেখো। হুড়মুড় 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 করে দর্শক চলছে, পুরো সিনেমা হলকে ঘিরে রেখেছে বরবাদ। দেখতে আসা দর্শকরা দীর্ঘ লাইনের টিকিটের জন্য হাহাকার। ভাই মাইক লাগিয়ে টিকিটের কথা বলছে যে হাতের টিকিটগুলো সোজা করে রাখেন, কি অবস্থা দেখো। বলছে
জিল্লু বরবাদ।
এরম তোমার এই গরমে কি অবস্থা, অসাধারণ অসাধারণ। দুনিয়া জ্বালিয়ে দেব। সাউন্ডটাকে মিউট না করলে কেস খাবো আমি। এ দেখো, এখানে দেখো, এ দেখো দেশ টিভি থেকে করা হয়েছে। এ দেখো, দেখো, দেখো। আরে এইগুলোকে তো কেটে দাও ভাই, যাবো কি এগুলো।
শুরু করবো নয়ন।
কি অবস্থা,
দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। জি, এখন আমি মাত্র তিনটা পেয়েছি, এখন বাকিটা পাবো কিনা তারপরে বলতে পারবো যে আমি পুরো পাইছি। জি।
কি অবস্থা দেখো চারিদিকে। যারা অন্যভাবে সোশ্যাল মিডিয়ায় বরবাদের ক্লিপ আপলোড করছে তাদের শনাক্ত করে আজই আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এই যে আমরা আছি সেনা অডিটোরিয়ামে। আজকে তো অবস্থা খুবই খারাপ, কালকে থেকে আজকে অবস্থা খারাপ। কালকে যদি আমরা ছিলাম চৌরাস্তায়, আজকে আছি সেনা অডিটোরিয়ামে। এই যে অবস্থা, মানুষের অবস্থা, বর্তমান অবস্থা, হাজারো মানুষের ভিড়। কালকে থেকে আজকে মনে হয় রেজাল্ট আরো ভালো। এই হচ্ছে কাউন্টার,
দেখো জাস্ট তোমরাই দেখো,
টিকিট কাউন্টার অবস্থা
হাজারো মানুষের ভিড়, সেটাই বলছে।
বাইরে।
তো এই তো অবস্থা, ঠিক আছে। চাঁদমহল সিনেমা হলে আজকের মর্নিং শো হাউসফুল। এই দেখো চাঁদমহল সিনেমা হলের রেজাল্ট দেখো, দেখো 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 দেখো, জাস্ট কি অবস্থা বরবাদের। হ্যাঁ, চারিদিকে এরম অবস্থা, ঠিক আছে তো, মানে আর কি কি বলবো,
খুব সুন্দর, খুব সুন্দর। আমরা চাই সেজন্য এরকম আরো সুন্দর সুন্দর ছবি আমাদেরকে দিতে পারে। আমরা চাই সেজন্য।
জাস্ট জাস্ট অভূতপূর্ব, অভূতপূর্ব। আমি তোমাদেরকে কিছুটা কিছুটা করে সব জায়গাটাই ফুটেজ কম বেশি দেখালাম। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।